হ্যালো বন্ধুরা, এটা আমার বড় জামাইবাবু।
জামাইবাবু
তোমাদেরকে তো আগের ভিডিও দেখে এই যে বড় দিদির বাড়ি বেড়াতে এসেছি।
হয় হয় তাকাও।
তো পুজো বাড়িতে এই যে বড় দিদি সবাইকে পরিবেশন করছে খাবার। আর এখানে দেখো কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে শাকের একটা তরকারি হয়েছে, আর এখানে পটল চিংড়ি হয়েছে, আর কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছের ডিম ভাজা, আর আমরা টক মাছের ডিম দিয়ে, আর এখানে মাছের ঝাল, মাছ ভাজা, আর আছে অনেক কিছুই। তো তোমরা দেখতে থাকো, আশা করবো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পাঁপড়, আম, দই, আর এখানে মিষ্টি। তো আমরা এবারে খেয়ে নিই। তারপর এই যে মন্দিরে চলে এসেছি।
তুই তাকা এদিকে।
তো আমার বড় দিদি আর বাড়িতে আমার দিদি আর বোন গিয়েছে, ওদেরকেও বলেছিল। তো এই যে আমরা সবাই মিলে পুজো দেখতে চলে এসেছি মন্দিরে। আর এই যে আমার বড় দিদি আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো বাজনাটা তোমরাও শোনো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করবো তোমাদের ভালোই লাগবে। এখন আমার বড় দিদি বাতাসা ছড়াবে।
এরপর আমরা ঠাকুরকে প্রণাম করে বড় দিদির সাথে বড় দিদির বাড়ি চলে আসলাম।
আছে আর কি। এরপর মাংস রান্না হবে নাকি?
রাত্রিতেই পাঁঠা মাংস রান্না হয়েছে, তো এবারে খাওয়া দাওয়া হলো। তারপর আমরা চলে আসলাম সকালে। তো সকালে এবারে বাড়ি ফিরছি, কারণ সকালে যেতেই হবে, কিছু করার নাই। কারণ ওখানে আমার বাবা মা অপেক্ষা করছে, দুদিনের ছুটি নিয়ে আমরা এসেছি, তো আমার বাবা মার সাথে দেখা করতে হবে। তাই আমরা এবারে আমার বাবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা আজকে অনেক সকাল উঠেছি, তো বোনপো বোনঝি ওরা ঘুমাচ্ছে, কারণ আমার বোনপো রাত্রেবেলা ঠাকুর নিয়ে বেরিয়েছিল দোলা বেড়াতে।
সুন্দর রাস্তাটা করেছে গ্রামে।
আর এখানে দেখো মা দুর্গার কি সুন্দর মূর্তি আছে এখনো মন্দিরে। আর আমার বড় দিদিদের এখানটায় এসে আমার বেশ ভালো লাগলো, চারিদিকের পরিবেশটা বেশ ভালো।
বন্ধুরা দেখো এখানে দুর্গা ঠাকুর আছে। জয় মা দুর্গা মায়ের জয়। দুর্গা পুজোয় তো আসা হবে।
তোমরা যদি এটাকে নদী ভাবো ভুল, এটা হচ্ছে একটা পুকুর। তো চারিদিকের পরিবেশটা তোমাদেরকে দেখালাম, আমাদের তো খুব ভালো লাগলো এখানটায় এসে।
ফাইনালি আমরা টোটো পেয়ে গেলাম, এবারে টোটোয় করে বাবার বাড়ি যাচ্ছি দিদি বাড়ি থেকে।
বন্ধুরা আজকের মতন টাটা, দেখাবে পরের video. Thanks for watching my video.